ফ্লাশার নিয়েছি, ইঞ্জিন অয়েল ফিল্টার নিয়েছি এবং Motul seven thousand one hundred ten. মোবাইলের ক্যামেরা অন করে অথবা স্ক্যানার দিয়ে বোতলের গায়ে থাকা যে কিউআর কোডটি আছে সেটাকে স্ক্যান করলে পাঁচ থেকে দশ মিনিটের মতন আইডল আরপিএমে রেখে দিতে হয়। আইডল আরপিএমে রেখে দিয়ে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। শ্রীমঙ্গল থেকে আসার পর দেখি তিন হাজার তিনশো কিলোমিটার চালাই ফেলছি একটা ইঞ্জিন অয়েল দিয়ে। আমি সবসময় শেল অ্যাডভান্স আলট্রা ইউজ করতাম। ইঞ্জিনের সাউন্ড ওরকম চেঞ্জ না হইলেও কিন্তু অনেক বেশি চালাই ফেলছি, এতটা চালানো উচিত না, আমার এটা ভুল হয়ে গেছে। শ্রীমঙ্গল যাওয়ার আগে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা দরকার ছিল। ঈদের বন্ধ পড়ে গেছে তাই চেঞ্জ করা হয়নি, ভাবলাম এসে চেঞ্জ করব, কিন্তু আসার পর দেখি অনেক বেশি কিলোমিটার চালায় ফেলছি। তো আজকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে যাব, চলেন। ইঞ্জিন ফ্লাশার নিয়েছি, ইঞ্জিন অয়েল ফিল্টার নিয়েছি এবং Motul seven thousand one hundred ten W forty নিয়েছি। শেল অ্যাডভান্স আলট্রা থেকে মোটুলে শিফট হওয়ার কারণ হচ্ছে আমি মটুল শেল অ্যাডভান্স আলট্রা সব জায়গায় পাই না, এই কারণে এখন থেকে মটুল দিব। মোটুলের ইঞ্জিন অয়েলও খারাপ না, যেহেতু মটুল ইঞ্জিন অয়েল বেশি ডুপ্লিকেট হয়, সেহেতু মটুল ইঞ্জিন অয়েল কীভাবে অরিজিনাল কিনা যাচাই করবেন সেটা ওই ভিডিওতে দেখাই দিতেছি। চলেন মোবাইলের স্ক্রিনে যাই। মোবাইলের ক্যামেরা অন করে অথবা স্ক্যানার দিয়ে বোতলের গায়ে থাকা যে কিউআর কোডটি আছে সেটাকে স্ক্যান করলে ওয়েবসাইটে চলে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে গেলে আপনার বোতলের গায়ে কিউআর কোডের পাশেই দেখবেন একটি নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার। সেই নাম্বারটি এখানে লিখবেন। ওয়েবসাইটে এখানে নাম্বারটি লেখার পর আপনি যাচাই করুন, ক্লিক করার পর আপনার সাথে সাথে চলে আসবে আপনার ইঞ্জিন অয়েলটি অরিজিনাল কি ডুপ্লিকেট, সেটা আপনাকে শো করবে। আরেকটা বিষয় হচ্ছে ইঞ্জিন অয়েলের এই কিউআর কোডটি স্ক্যান করে সিরিয়াল নাম্বারটি দেওয়ার পর আপনি একবারই দেখতে পারবেন ইঞ্জিন অয়েলটি ভালো অরিজিনাল কি নাকি খারাপ। এটা আপনি দ্বিতীয়বার ইউজ করলে দেখাবে যে এই কিউআর এই কিউআর কোডটি আগে ব্যবহৃত হয়েছে। ইঞ্জিনে ফ্লাশার দিয়ে দিয়েছি। ফ্লাশার দেওয়ার পর ক্যাপটা লাগাই নিছে। ক্যাপটা লাগানোর পর ইঞ্জিনটাকে চালু করে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতন আইডল আরপিএমে রেখে দিতে হয়। আইডল আরপিএমে রেখে দিয়ে দশ মিনিট পর ইঞ্জিনটাকে বন্ধ করে ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হয়। মোটুলের ইঞ্জিন অয়েল সবাই কম বেশি ব্যবহার করেন, তো মোটুলের ইঞ্জিন অয়েল কীরকম কি সেটা আমার বলার কোনো প্রয়োজন নেই, সবাই মোটামুটি ভালো করে জানেন। আমি যেহেতু মোটুলের নতুন ইউজ করতেছি, সবসময় শেল ইউজ করতাম, আমি হয়তো বা নতুন, আপনারা সবাই আমার চেয়ে ভালো জানেন মোটুলের ইঞ্জিন অয়েল কেমন হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।